নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত SPARSHA 7-এ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, তাদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, সঙ্গ দেওয়ার জন্য। প্লিজ পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষের সাথে। তুমি যতটা পজিটিভ থাকবে ততটা ভালো এনার্জি পিক করতে পারবে। এটা থেকে একটা ব্লেসিং কার্ড হিসেবে নেব, তোমাদের সম্পর্কের উপর কি ব্লেসিং আসছে, কি বার্তা আসছে। আজকে কারেন্ট ফিলিংস দেখবো, এই মুহূর্তে তার ভাবনা তোমাদেরকে নিয়ে, তোমাদের সম্পর্ককে নিয়ে সে কি ভাবছে। এখান থেকে চারটে কার্ড নেবো, ক্লিয়ারিফাই করবো এটা দিয়ে। তো প্লিজ পজিটিভ থাকো। চলো দেখিনি তোমাদের পার্টনার তোমাদের নিয়ে কি ভাবছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্স যারা দেখছে তাদের পার্টনার কি ভাবছে, আমার ভিউয়ার্সদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে তাদেরকে নিয়ে, তাদের সম্পর্ককে নিয়ে। আমার ভিউয়ার্সদের নিয়ে এবং তাদের সম্পর্ককে নিয়ে কি ভাবছে তাদের পার্টনার। আমি এখান থেকে চারটে কার্ড নিয়ে নেবো, তারপর ক্লিয়ারিফাই করবো। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষের সাথে, যাতে তার মনের যে বার্তা, সে মনে যেটা বলতে চাইছে মন থেকে, সেটা তোমাদের সামনে আনতে পারে। জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নেবে, জোর করে কিছুটা মেলাতে যাবে না একদমই। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যুক্ত হও সেই মানুষের সাথে। এখান থেকে আমি চারটে কার্ড নিয়ে নেবো। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ারদের পার্টনাররা কি ভাবছে এই মুহূর্তে তাদের নিয়ে, তাদের সম্পর্ককে নিয়ে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনাররা কি ভাবছে এই মুহূর্তে। রিভার্সে কার্ড নেবো না, হঠাৎ করে মনে হলো যে কার্ডটা মনে হয় রিভার্সে এসছে।
প্লিজ আমাদের হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনার এই মুহূর্তে তাদেরকে নিয়ে এবং এই সম্পর্ককে নিয়ে কি ভাবছে। দেখিনি কি চারটে কার্ড এলো। থান্ডারবোল্টটাকে দিয়ে থান্ডারবোল্ট কেন এসছে? চলো দেখে নি। একটা কথা একটু বলে দিই যে যে পরিস্থিতি তোমাদের এখন হয়ে আছে সম্পর্কের মধ্যে, সেটা বেশ অনেকদিন ধরে হচ্ছে। তার জন্য কি হচ্ছে, তোমাদের মধ্যে যেটা গ্যাপ এসছে, তোমাদের মধ্যে যে একটা কথাবার্তা হচ্ছে না, এর ফলে কি হচ্ছে, তোমরা খুব ডিস্টার্ব ফিল করছো দুজনেই। এখানে তোমার পার্টনার এনার্জি আমি দেখছি, কিন্তু যেটা আমি ডাউনলোড করলাম সেটাই বললাম যেখানে তোমরা দুজনেই খুব অস্বস্তি ফিল করছো। সব কাজকর্মের মধ্যেও, সবকিছু করার মধ্যেও তোমাদের কোথাও একটা ভীষণ অস্বস্তি ফিল হচ্ছে। কোনোভাবে সেটাকে তোমরা ঠিক করতে পারছো না, সেটা তোমাদের আরো অস্বস্তি দিচ্ছে। একে তো তোমাদের সেপারেশনে আছো, সেখানে যেটা যেহেতু অনেকদিন ধরে চলছে, সেটা তোমাদের একদম ভালো লাগছে না। তার উপর আবার কিছুতেই সেটা ঠিক হচ্ছে না, সেটা নিয়ে তোমরা খুব অস্বস্তিতে ফিল করছো। এবং দেখো যদি দেখা যায় মানুষটা বসে যেন মেডিটেশন করতে, তো চারপাশ দিয়ে একটা আগুন বেরোচ্ছে। কোথাও একটা তোমাদের খুব একটা পেনফুল সিচুয়েশন আছে, কেউ তোমার পার্টনার হতে পারে। দেখো জেনারেল রিডিং যেটা মিলবে, কিছু তোমার সাথে মিলতে পারে, তার সাথে তো কিছুটা মিলবে, আর তোমাদের দুজনের সাথে মিলতে পারে। তোমাদের মোট কথা এখানে সম্পর্কে যে সিচুয়েশনটা হয়ে আছে সেটা তোমার দুজনকে খুব কষ্ট দিচ্ছে। একটা চারিপাশে একটা যন্ত্রণা হলে যেমন হয়, জ্বালা যন্ত্রণা হলে যেরকম হয়, তোমরা সেটা ফিল করছো। প্লিজ হেল্প করো।
দেখো এখানে তোমাদের মধ্যে একটা যেটা দরকার, তোমরা এই মুহূর্তে যেটা দুজনেই চাইছো, আবারও বলবো পার্টনারই বলছি, কিন্তু আমার বারবার মনে হচ্ছে দুজনেই চাইছো এটা, তার জন্য বারবার এটাই আমার বলতে হচ্ছে যে দুজনেই চাইছো। সেখান থেকে তোমরা দুজনেই চাইছো এবার সমস্যাটা সমাধান। তোমাদের মধ্যে যে অ্যাংজাইটি কাজ করছে, ডিপ্রেশন কাজ করছে, যা কিছু হচ্ছে, এখানে দেখো একটু বলে দিই, থার্ড পার্টি সিচুয়েশন একটু তো আছে, সেখান থেকে তোমরা একটু নেগেটিভ এনার্জি নিয়ে ফেলছো। তোমরা যে ইচ্ছে করে নিচ্ছ একদমই নেই, ইচ্ছে করে কেউ নেগেটিভ এনার্জি নেয় না, কিন্তু এখানে নেগেটিভ এনার্জি সেন্ড যেটা করা হচ্ছে সেখানে তোমাদের কিছু না কিছু একটুখানি তোমরা ডিস্টার্ব হয়ে যাচ্ছ। তার ফলে কি হচ্ছে, তোমরা চাইছো তোমাদের সঙ্গে সমস্যা মিটুক, তোমরা কিছু না কিছু ভালো ভাবছো একে অপরের জন্য, কিন্তু সেটা কিছুতেই কাজে কাজে সেটা হচ্ছে না। তোমাদের ভাবনাটা ভাবনা হয়েই থেকে যাচ্ছে। যখন ভাবছো এটা কাজে পরিণত করবো, সেটা হচ্ছে না। কিছু না কিছু ভাবে সেখানে একটা তোমরা স্টাক পরিস্থিতি ফিল করছো, আর সেটাই তোমাদের বেশি অস্বস্তি হচ্ছে। তুমি জানো যে সে চায় সম্পর্কটা ঠিক হয়ে যাক, সে জানে তুমিও চাও যে সম্পর্কটা ঠিক হয়ে যাক, তোমরা তোমাদের মতন চেষ্টাও করছো, কিন্তু চেষ্টার মধ্যেখানে কিছু একটা হচ্ছে, চেষ্টার মধ্যে কারোর একটা প্রচেষ্টা হচ্ছে বা কিছু মানুষের প্রচেষ্টা হচ্ছে, বা তোমাদের মধ্যে এমন কিছু হচ্ছে যে তোমরা যেটা এগুচ্ছ আবার সেখান থেকে আবার পেছুচ্ছ। তো অতি অবশ্যই তোমরা দুজনে চাইছো যে তোমাদের মধ্যে একটা যোগাযোগ হোক, তোমাদের মধ্যে সমস্যাগুলো সমাধান হোক। এখানে কেউ আছো যে ভাইব্রেশনটা বুঝতেও পারো, ব্যালেন্সও করতে পারো, কিন্তু সেটা যখন ঠিকঠাক ভাবে হচ্ছে না, যে তোমরা চাইছো সেটা হচ্ছে না, তখন দুজনেই কি হচ্ছে, খুব অস্থির হয়ে পড়ছে। এখান থেকে যেন দেখা একটা মানুষ যেন সে প্রচন্ড গায়ে আগুন লাগছে, সে যেন খুব কষ্ট পাচ্ছে, এখান থেকে ছোট ছোট মানুষগুলো পড়ছে। তার মানে কি তোমাদের মধ্যে তোলপাড় হচ্ছে যে সবকিছু ঠিক হচ্ছে না কেন, সবকিছু আমরা চাইছি তা সত্ত্বেও কেন ঠিক হচ্ছে না কেন। এবং এরা আমি একটু বলবো, আমি যেমন যেমন মেসেজ পাচ্ছি বলছি, দেখো সবার সাথে না মিললেও কিছু মানুষের মিলবে। এখানে তোমরা অনেকে আছো ঝগড়ার কারণটাই তোমরা নিজেরা জানো না, দুজনে কেন দুজনের সঙ্গে ঝগড়া করছো সেটারও একটা যে কারণ থাকবে সলিড, সেরকম কিন্তু কোনো কারণ নেই, তাছাড়াও তোমাদের ঝগড়া হচ্ছে। এটা তো তোমরা একটুখানি আশ্চর্য হচ্ছে যে কি হচ্ছে, যে এমন কিছুই ব্যাপার না, তা সত্ত্বেও ঝগড়াটা হচ্ছে। ঝগড়া করার যে একটা কারণ আছে, সেই কারণটাও যে ভীষণ বড় তা নয়, কিন্তু তাও কেন তোমাদের মধ্যে মাঝে মাঝে এটা হচ্ছে, এবং সেটা তোমাদের দুজনকেই খুব অসুবিধা দিচ্ছে, পেন দিচ্ছে। এখানে চাইছো তোমরা একে অপরের কাছে ফিরতে, কমিউনিকেশন হোক, তোমরা দেখো একে অপর একজন কেউ আসলে এমন অপেক্ষা করে তাকিয়ে থাকে, এটা সেই এনার্জি। কুইন অফ ওয়ান্ডস চাইছে যে কি না একটা ভালোভাবে যোগাযোগ হোক। এখানে কেউ তো আছো, এটা দেখো ব্ল্যাক ক্যাট বলছি, এখানে কেউ আছো স্পিরিচুয়াল, কিন্তু তোমাদের এখানে সম্পর্কের ওপরে নজর লাগুক বা কোনো কিছু সেন্ড করা হোক, তার জন্য কি হচ্ছে তোমাদের মধ্যে যে হয়তো সেরকম ভাবে দেখলে তোমাদের মধ্যে সেরকম ভাবে ঝগড়া কোনো কারণ নেই, বা হয়তো খুব সামান্য কারণ কিন্তু ঝগড়া হচ্ছে, যেটা তোমরাও খুব কনফিউশনেও আছো এবং কষ্টেও আছো। দুজনেই চাইছো না সেটা থাকুক সেই পরিস্থিতি। প্লিজ হেল্প করো, এসছে কেন? প্লিজ হেল্প করো। দেখো এখানে তোমরা কমিউনিকেশন করার পথটা খুঁজে পাচ্ছ না, তার জন্য কি হচ্ছে তোমাদের মনটা একদম ভালো নেই। চেষ্টা করছো, অনেক কিছু ভাবছো, কিন্তু যখন সেটা কার্যকরিতার সময় আসছে তখন সেটা হচ্ছে না। এখানে দেখো টু অপশন, একটা লোকের চোখটা বাঁধা, দুটো তরোয়াল। এখানে তোমরা চাইছো একে একে অপরকে প্রোটেকশন দিতে, তোমরা একে অপরের প্রতি প্রচুর ইমোশন রাখো, সেটা দেখাতেও চাইছো, কিন্তু তোমাদের মধ্যে যেটা হচ্ছে বারবার তোমরা যেটা বুঝতে পারছো কিন্তু সেটা সলভ করতে পারছো না সমস্যাটা, সেটা হচ্ছে যে গ্যাপটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে কি করে, সেটা তোমরা ভাবছো। এখানে দেখো তোমরা কিন্তু চাইছো যে তোমাদের মধ্যে তোমাদের যে জিনিসটা তোমাদের বারবার আটকে নিচ্ছে, যে জিনিসটা তোমাদের সম্পর্ককে বারবার আটকে নিচ্ছে, সেখান থেকে তোমরা বেরোতে চাইছো, কিন্তু এত কিছু চাওয়ার পরেও তোমরা কেউ কিছু করতে পারছো না। সেখানে তোমরা দুজনেই ফেস করছো কিছু না কিছু সমস্যা, যেটা তোমাদের একদম ভাল লাগছে না। কারণ তোমরা চাইছো সমস্যার সমাধান, কিন্তু সমস্যার সমাধানটা কোথাও হয়েও হচ্ছে না, সমস্যাটা থেকে যাচ্ছে। আর সেই সমস্যাটা যে থেকে যাচ্ছে তোমাদের এখানে খুব উদাস করে দিচ্ছে। তোমার দুজনেরই বলছি আমি এনার্জি, আমি জানি না কেন আজকে তোমার পার্টনার বলে দুজনেরই বলছি, হয়তো বা তোমার দুজনেরই এরকম এনার্জি, কিন্তু এখানে তোমরা একে অপরের প্রতি প্রচুর ইমোশন রাখো। তোমরা চাইছো সম্পর্কটাকে প্রোটেক্ট করতে। দেখো এই যে চোখটা বাঁধা, হাতে দুটো তরোয়াল, এবার চোখটা বাঁধা, হাতে দুটো যদি তরোয়াল থাকে, সামনে থেকে কে কোন দিক দিয়ে আসছে কিভাবে কতটা বোঝা যাবে? তার মানে কি তোমরা জানছো, বুঝছো যে তোমাদের সম্পর্কের মধ্যে কোথা থেকে কি সমস্যা হচ্ছে, তোমরা সমস্যাটা থেকে আটকাতেও চাইছো, কিন্তু সমস্যাটা কোথা থেকে আসছে সেটা হয়তো বুঝে উঠতে পারছো না, বা বুঝে উঠলেও সেটার সঙ্গে লড়ে উঠতে পারছো না। তার ফলস্বরূপ কি হচ্ছে, তোমরা একটুখানি কেউ ডিপ্রেশনে, কেউ একাকিত্বে, কেউ একটা অ্যাংজাইটিতে ভুগছো। কেননা যেহেতু দুজন দুজনের থেকে আলাদা, মোটেই ভাল লাগছে না তোমাদের সেই এনার্জিটা।
চলো দেখে নেবো। তোমরা এখানে চাইছো নতুন ভাবে শুরু করতে, পুরোনোকে রিলিজ করতে চাইছো। তোমরাও বুঝতে পারছো যে সম্পর্কের মধ্যে যদি বারবার সমস্যা হয় তাহলে তোমাদেরই সময়টা নষ্ট হচ্ছে। যেটা তোমরা চাইছো যে একে অপরের সঙ্গে ভালো সময় কাটাতে, সেখানে তোমাদের সম্পর্কের মধ্যে ঝগড়া হচ্ছে, যেটা তোমরা একদমই চাইছো না। তোমরা বরঞ্চ চাইছো যে সম্পর্কটাকে ভালো করতে, সম্পর্কটার মধ্যে সবকিছু নতুন করে শুরু হোক এবং সেই নতুনের মধ্যে কোনো নেগেটিভিটি থাকবে না, কোনো পুরনোর কোনো নেগেটিভ এনার্জি কিছু থাকবে না, পুরনো খারাপ কিছু নিয়ে কথা হবে না। কিন্তু যখনই তোমরা সেটা ভাবছো তখন তোমরা সেটা মন থেকেই ভাবছো, করতে পারছো না বলে এখানে এই কার্ডগুলো এসছে, কিন্তু মন থেকে এটাই ভাবছো যে আবার শুরু করতে হবে এবং শুরুটা খুব সুন্দরভাবে করতে হবে। চলো দেখে নি নিউ ভিশন কেন এসছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। এক মিনিট, কার্ডগুলো। এনার্জি তো অনেক কিছু বলতে চায়, তোমার পার্টনার তো তোমাকে অনেক কিছু বলতে চায়, এনার্জিটা খুব অস্থির। আসলে আমরা কি হয়, যখন কারোকে কিছু বলতে চাই, অনেক কিছু বলার থাকে আর সেই সুযোগটা থাকে না, তখন মনে একটা অস্থিরতা কাজ করে যে আমরা চাইছি কিন্তু পারছি না। তো ঠিক সেরকম এনার্জিতে তোমার পার্টনার আছে, চাইছে তো অনেক কিছু কিন্তু সেটা কিছুতেই হয়ে উঠছে না। কিছু সময় পরিবেশ পরিস্থিতি একটা সমস্যা করে দিচ্ছে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো। দেখো নিউ ভিশন এসছে, নতুন শুরু, ক্লিয়ারিফাই করলো ডেথ। মানে তোমরা মন থেকে চাইছো, আমি বারবার বলবো তোমরা কেন, আজকে আমি এরম এনার্জিটাই পাচ্ছি। তো তোমরা চাইছো মন থেকে যে এবার যা কিছু নেগেটিভিটি আছে সেটা শেষ হোক, আর এখানে কি চাইছো তোমরা নতুন করে শুরু করতে। এর থেকে ভালো আর ক্লিয়ারিফিকেশন কি হতে পারে, যে একটা শেষ হচ্ছে যেটা খারাপ অধ্যায় সেটা শেষ হচ্ছে, যেটা ভালো সেটা শুরু করতে চাইছো। ভালো শুরু করতে গেলে খারাপের তো শেষ করতেই হবে। তো ঠিক তোমরাও চাইছো তোমাদের এখানে যা কিছু খারাপ আছে তোমাদের সম্পর্কের মধ্যে সেটা এবার সেখান থেকে রিলিজ হয়ে যাক, চলে যাক। তোমরা তোমাদের মতন করে আবার শুরু করতে চাইছো নতুন ভাবে, নতুন উদ্যোগ নিয়ে, এবং সেটাই দরকার, সেটাই দরকার। তাই না, তোমরা মন থেকেই চাইছো যে যা কিছু খারাপ সেই খারাপটা চলে যাক, আর যা কিছু ভালো সেই ভালোটা শুরু হোক। তার জন্যই কার্ডগুলো, আগে কার্ডগুলো এরকম হয়েছে, থান্ডারবোল্ট, আর এখানে ডেথ কার্ড, ওখানে থান্ডারবোল্ট এসছে, এখানে ডেথ কার্ড এসছে, দুটোই তাই যে এবার শেষ হোক। কিসে শেষ হোক? নেগেটিভিটি শেষ হোক, যা কিছু তোমাদের মধ্যে সমস্যা সেটা শেষ হোক, তবে কি হবে নতুন করে আবার শুরু করতে পারবে। কারণ তোমরা দুজনেই চাইছো সুন্দর করে শুরু। চলো হারমোনি কেন এসছে দেখি। তোমরা মন থেকে চাইছো রিলিজ করতে কিছু খারাপ, এবং সেটা করে দাও। যেটা নেগেটিভ এনার্জি বারবার তোমাদের অসুবিধা করছে সেটাকে রিলিজ করে দাও। এখানে দেখো নাম্বার 10, মানে তোমরা কি চাইছো কমপ্লিট হতে, একে অপরকে কমপ্লিট করতে। এখানে দেখো দুটো ডলফিন, তোমরা একে অপরকে খুব ভালো বন্ধু ভাবো, তোমরা একে অপরের পরিপূরক ভাবো। এখানে তোমরা কি পারো হার্ট চক্রকে ওপেন করতে পারো, কারণ এখানে যদি ভালো করে দেখো তাহলে দেখবে যে দুটো ডলফিন জোড়া আছে, একটা হার্ট চক্র থেকে একটা জ্যোতি বেরোচ্ছে এবং সেটা জুড়ে রাখছে হচ্ছে দুটো ডলফিনকে। তোমরা এখানে একে অপরকে খুব ভালো করে হিল করতে পারো, তোমরা একে অপরের হার্ট চক্রটাকে ওপেন করতে পারো, তার মানে তোমরা একে অপরের মনকে ছুঁতে পারো। প্লিজ হেল্প করো। হারমোনি কেন এসছে? হারমোনিকে ক্লিয়ারিফাই করবো। প্লিজ হেল্প করো। কিং অফ সোর্স, তোমার পার্টনার এবার রেডি। দেখো এটা গতিটা দেখো প্রচুর জোরে আসছে, তার মানে তোমাদের পার্টনার এবার রেডি যে সে একটা কোথাও তার গন্তব্যে পৌঁছবে। গন্তব্য তোমাদের আমি সম্পর্কটা নিয়ে যদি বলি তো তোমাদের এখানে গন্তব্য বলতে বোঝাচ্ছে তোমাদের সম্পর্কের মধ্যে সবকিছু ভালো হওয়া। তোমার পার্টনার এই মুহূর্তে রেডি, সে স্ট্রেংথ ফিরে পেয়েছে এবং সে যা কিছু নেগেটিভিটি আছে, যেমন যুদ্ধ জয় করলে হয়, সব নেগেটিভিটিকে রিলিজ করবে এবং সেই নেগেটিভিটি গুলোকে সে সম্পূর্ণভাবে ক্লিয়ারও করবে। এছাড়া যেমন যুদ্ধ করতেও প্রস্তুত, আর যুদ্ধ জয়ের যে ঘোষণা হয় সেই মুহূর্তটা, তার মানে কি সে একদম সম্পূর্ণ তৈরি যে সম্পর্কের মধ্যে সম্পূর্ণ সবকিছু তার যা যা ইনভেস্ট করা, তোমাকে বলা বা বোঝানো, তোমাদের মধ্যে যে সমস্যাগুলো আছে সেগুলো মেটানো, তার দায়িত্ব নিয়ে করলে যেটা হয় সেরকম এনার্জি তোমার পার্টনার আছে। আর এখানে তোমাদের পার্টনার চাইছে কি তুমি তাকে হিল করো এবং কমপ্লিট করো, সেও তোমায় হিল করে কমপ্লিট করে। একটা ডলফিন দেখো জুড়ে আছে একদম হার্ট চক্রের সঙ্গে, একটা ডলফিন জুড়ে আছে আজ্ঞা চক্রের সঙ্গে।
থার্ড আইয়ের সঙ্গে। তার মানে এখানে তোমরা কেউ কারোকে স্পিরিচুয়াল ভাবেও গ্রোথ দিচ্ছ, আবার কারোর কেউ হৃদয় ছুঁতে পারছো, একদম মনকে ছুঁতে পারছো। তার মানে এখানে তোমরা একটা কোনো ভালো কানেকশনে আছো, যেটা তোমরা একে অপরকে কমপ্লিট করছো এবং একে অপরকে সব পজিটিভিটি দিচ্ছ। তো সার্বিকভাবে যদি দেখে বলি যে তোমার পার্টনার এই মুহূর্তে কি চাইছে তোমাদের সম্পর্ক নিয়ে, সে চাইছে যা কিছু নেগেটিভিটি সেটা আবার শেষ হোক। তার পক্ষে এই সেপারেশন, এই নেগেটিভিটি, এই তোমাদের মধ্যে ঝগড়াঝাটি, কথা না হওয়া বা কিছু সমস্যা হওয়া, এগুলো সে আর চাইছে না তোমাদের সম্পর্কের মধ্যে থাকুক, কেননা এগুলো তাকে ডিস্টার্ব করছে। কাজকর্ম তো সবাইকেই করতে হচ্ছে, সবাইকে দায় দায়িত্ব পালন করতে হচ্ছে, কিন্তু তাও মানুষটা যদি ভেতর থেকে খুশি না থাকে তাহলে একটা রোবটের মতন জীবনযাপন করে, সে সেটা একদমই চাইছে না। তাকে এখানে প্রচুর মেশিন পত্র, কিন্তু দেখো মানুষটা যদি মুখটা দেখো তো খুব উদাস। তার মানে তার কাছে যদি সব থাকে, সে সারাদিন হয়তো সব কাজ করছে, সবকিছু করছে, কিন্তু মন থেকে সে একটু ভেঙে আছে। সে কি চাইছে? নতুন ভাবে শুরু করা, সেই নতুনের মধ্যে কোনো পুরনো থাকবে না, সব নেগেটিভিটিকে রিলিজ করে দেওয়া। আর কি চাইছে? তুমি তাকে কমপ্লিট করো, তুমি তার খুব ভালো বন্ধু, তাকে সাপোর্ট করো, সেও তোমার খুব ভালো বন্ধু হতে চায়। তোমরা একে অপরকে পজিটিভিটি দাও এবং একে অপরকে অনেকের চক্রগুলোকে ওপেন করতে সাহায্য করো। যেখানে কেউ আছো, কেউ কারোর হার্ট চক্র ওপেন করেছো আর কেউ কারোর আজ্ঞা চক্র ওপেন করেছো। তো তোমরা তার মানে এখানে একে অপরকে ব্যালেন্স করছো এবং এখানে এরমও আছে কেউ টেলিপ্যাথিক্যালি যুক্ত, হার্ট টু হার্ট যুক্ত। তো তোমাদের সম্পর্কটা খুব ভালো, তোমাদের পার্টনারের এনার্জিও খুব ভালো, তার স্পষ্ট বক্তব্য। তবে কিছু কার্ড আমার বারবার মনে হচ্ছিল তোমাদের, ওই জন্য আমি বেশ কিছু কার্ড বললাম যে তোমরা চাইছো, তোমরা চাইছো, কারণ এটা আমার মনে হলো যে এটা কিছু কিছু আছে যেখান থেকে আমি এনার্জি নিলাম, সেগুলো হচ্ছে তোমাদের এনার্জি। চলো দেখে নি কি ব্লেসিং আসছে। আর একটাই মা হেল্প করো, আমার ভিউয়ার্সদের সম্পর্কের মধ্যে কি ব্লেসিং আসছে বা কি বার্তা আসছে। চলো চলে এসেছে। দেখো এখানে বললাম না, কারোর একটা আধ্যাত্মিকতা অনেক উন্নতি হবে। তোমরা কেউ আসো খুব ভালো একটা কানেকশনে আছো, সেটা আশীর্বাদের মতন তোমাদের জীবনে এসছে। এবং এখানে মারও ব্লেসিং এটা যে তোমাদের সামনের দিকে পথে তোমরা অনেক কিছু ভালো পাবে। তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে তোমরা যাকে বিশ্বাস করো তার উপর বিশ্বাস রাখো, নিজেদের সম্পর্কের উপর বিশ্বাস রাখো, আর যেটা করছো সেটা সম্পূর্ণ মন দিয়ে করো, তাহলেই দেখবে তোমরা এখান থেকে অনেক কিছু ভালো পাচ্ছ যেগুলো। এবং শুধু তাই নয়, মা এটাও বলছে যে তোমাদের এখানে অনেকে আধ্যাত্মিক উন্নতিও হবে। তো আজকে এনার্জি ভীষণ ভালো, তোমরা ক্লেম করতেই পারো। একটু চার্ম নিয়ে নি, প্রথমে ভাবিনি চার্ম নেবো, তারপর মনে হলো একটু নিয়ে নি, একবারই নেবো, অল্প নেবো।
তোমাদের সম্পর্কের উপর অ্যাঞ্জেলের ব্লেসিং আছে, এটা খুব ভালো। তোমরা সম্পর্কে ট্রান্সফরমেশন চাইছো, তোমরা চাইছো তোমাদের সম্পর্কে যা কিছু খারাপ সেগুলোকে রিলিজ করে এত সুন্দর হোক। তোমাদের নিউ ভিশনের কার্ডটাও পেয়েছো, তার মানে সব নেগেটিভিটিটাকে রিলিজ করে দিয়ে তোমরা চাইছো তোমাদের সম্পর্কে সবটা পজিটিভ হোক। এখানে দেখো দুটো বিড়াল এসছে, তোমরা সেপারেশন চাইছো না, তোমরা এখানে কেউ আছো কাপল। এছাড়া এটাও বলবো যে তোমরা এখানে রিবার্থ চাইছো। দেখো এখানে তোমরা রিবার্থ চাইছো এবং এখানে কেউ আছো খুব স্পিরিচুয়াল। এখানে দেখো তোমরা একে অপরের প্রতি প্রচুর ইমোশন রাখো, প্রচুর। এখানে তোমাদের অ্যাঞ্জেলদেরও প্রোটেকশন আছে এবং আশীর্বাদ আছে। এখানে তোমরা একে অপরকে স্টারের মতন দেখো। এখানে তোমরা সম্পর্কে ব্যালেন্স ফিরে পেতে চাও। এখানে তোমরা একে অপরকে জগৎ দেখো, তুমি তাকে দেখো, সেও তোমায় দেখে, তার জগৎ। এখানে দেখো দুটো ফল এসছে, একটা তো স্ট্রবেরি এসছে। তোমরা একে অপরের প্রতি প্রচুর প্যাশন রাখো। এছাড়া সেলফ কেয়ার করো, সেটাও ভীষণ দরকার। এখানে এটাও বলবো যে তোমরা চাও যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ভালো রেজাল্ট আসুক, তো তোমরা দেখো তোমাদের কেয়ার করো, সম্পর্কে কেয়ার করো, দেখবে কিছু না কিছু পজিটিভিটি তোমাদের মধ্যে আসবেই। তো সার্বিকভাবে যদি দেখি তো আজকে এনার্জি ভীষণ পজিটিভ, তোমরা ক্লেম করতেই পারো, এখানে কিছু নেগেটিভিটি নেই। বরঞ্চ এটাই চাইছো তোমরা দুজনেই যে নেগেটিভিটি রিলিজ হোক। দেখো সব সম্পর্কের মধ্যে কিছু না কিছু ভালো মন্দ থাকে, সেটা একটু বেড়ে গেলে তখন সম্পর্কের ওপর এফেক্ট হয়। সেরকম যদি কিছু হয়েও থাকে যে তোমরা এটাই চাইছো সেখান থেকে বেরিয়ে আসতে, তো তুই অবশ্যই বলবো যে পজিটিভ থাকো, পজিটিভিটি পারবে তোমাদের সঠিক দিশা দেখাতে। তোমার পার্টনারের এনার্জি ভীষণ পজিটিভ, সেখানে কোনো নেগেটিভিটি নেই, কেন যে নেগেটিভিটি রিলিজ করতে চাইছে তার চাওয়ার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। নেগেটিভ এনার্জি যদি কোথা থেকে এসেও থাকে সেটা তোমরা ভালো করে বুঝতে পারো, তো প্লিজ সেটাকে অ্যাভয়েড করো। সেখানে থার্ড পার্টিকে নিজের এনার্জি দিয়ে তার এনার্জিটাকে বাড়িও না। আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর তার সঙ্গে আবারও বলবো সেলফ কেয়ার করার সঙ্গে করো, নিশ্চয়ই করো, সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে। আর প্লিজ পজিটিভ থাকো, ভীষণ থাকার দরকার। আর সামনে যে ভালো দিনগুলো পাবে, বেশ কিছুদিন যে দুটো দিন ভালো গেল, সেগুলোকেও নষ্ট হতে দিও না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, নমস্কার।